নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি পঙ্কজ রয়েছি আপনাদের সঙ্গে। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর যখন বর্ষার মরশুম, বর্ষাকাল, তখন কিন্তু সেই মাছের কদর বাঙালিদের কাছে একটা ভিন্ন মাত্রা নিয়ে আসে। আপনারা জানেন তার মধ্যে ইলিশ অন্যতম। কিন্তু আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা শুধুমাত্র ইলিশ নয়। মাছের বাজারে প্রত্যেকদিন যখন আমরা ঢুকি তখন আমাদের অনেকেরই মাছের বাজারের গন্ধ নিয়ে একটা সমস্যা তৈরি হয়। আসলে মাছ কাটার পরে তার থেকে যা বর্জ্য বের হয় সেখান থেকে কিন্তু অনেকটা গন্ধ বেরোয় এবং সেটা থেকে পরিবেশ দূষণও হতে পারে। কিন্তু এই বর্জ্যকে যদি আমরা সঠিকভাবে বিজ্ঞানসম্মত উপায়ে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু মাছ চাষিদের জন্য মাছের খাবার হিসেবে এটা ভীষণ রকম ভালোভাবে ব্যবহার করা যেতে পারে এবং উৎপাদনের ক্ষেত্রেও সেটা ব্যাপক একটা লাভ দেয়। এবং শুধু তাই নয়, উদ্ভিদের ক্ষেত্রে, গাছপালার ক্ষেত্রে, শাকসবজির ক্ষেত্রে, বিশেষ করে আলুর ক্ষেত্রে, ফুলের ক্ষেত্রে সার হিসেবেও এই মাছ থেকে বর্জ্যের ব্যবহার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে স্টুডিওতে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় মাছের বর্জ্য একটি মূল্যবান সম্পদ। এই নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি। আমার ঠিক বাঁদিকেই রয়েছেন Dr. Debasis De, প্রধান বিজ্ঞানী ও অধ্যক্ষ, কাকদ্বীপ গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় নোনা জলজীব পালন অনুসন্ধান সংস্থা ICAR-CIBA, Kakdwip, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উনি এসেছেন। এবং তার ঠিক পাশেই রয়েছেন প্রগতিশীল মৎস্য চাষী sriramchjana, জেলা সম্পাদক, Aqua Farmers and Fishermen's Welfare Trust, Kakdwip, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উনি এসেছেন। এবং এই আলোচনায় অবশ্যই রয়েছেন দর্শক বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমাদের এই কৃষি দর্শন অনুষ্ঠান দেখেন তারা টেলিভিশন স্ক্রিনে যাওয়া নম্বরে ফোন করে আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন এবং ইউটিউবের মাধ্যমেও কিন্তু আপনারা এই আলোচনা উপভোগ করতে পারেন। আমি ডক্টর দে আপনাকে দিয়ে আজকে আলোচনা শুরু করব। এই যে মাছের এই যে ব্যাপক বিপুল সংখ্যক বর্জ্য, তাকে কি করে সম্পদে রূপান্তরিত করা যায়, যদি শুরুতেই দর্শক বন্ধুদের জন্য বলেন।
দেখুন, এই মাছের বর্জ্য মানে কি, যেগুলো আমরা খাই না। মানে আপনি যদি শুরু করেন মাছের আঁশ, চামড়া, মাছের নাড়ি ভুঁড়ি, কানকো, ফুলকা, কাঁটা, রক্ত, এই সমস্ত বর্জ্য।
হুম
আমরা জানি যে আমাদের আজকের বর্তমানে আমাদের ভারতের যে মাছের উৎপাদন প্রায় 175 লাখ টন, তার মধ্যে প্রায় 50 থেকে 70 লাখ টন এই আমরা খাবার পরে যেটুকু বেঁচে থাকে, যেগুলো বর্জ্য, সে 50 থেকে 70 লাখ টন একটা বিপুল একটা বর্জ্য তৈরি হয়।
হুম হুম
সেই বর্জ্যকে যদি আমরা ঠিক সঠিকভাবে আমরা ব্যবস্থাপনা না করি তাহলে কী হবে, এগুলো পরিবেশে দূষিত করবে এবং তাতে মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের উপরে একটা ব্যাপক প্রভাব পড়বে।
হুম
তবে যদি আমরা এটাকে একটা উপযোগী পণ্যে তো আমরা রূপান্তর করতে পারি, যা পরিবেশ বান্ধব হবে এবং যেটা আমাদের অর্থনৈতিক দিক থেকে একটা লাভ আমাদেরকে দেবে, সেরকম যদি একটা পণ্যে আমরা তৈরি করতে পারি তাহলে পরিবেশ থাকবে সুরক্ষিত এবং আমাদের মাছ বা কৃষিকাজ যা তা উন্নত এবং সুদূর প্রসারী হতে পারে।
হুম। আচ্ছা, সেটাই কি এই প্ল্যাঙ্কটন প্লাস এবং হর্টি প্লাস?
একদম।
যদি একটু আমাদেরকে ধরিয়ে দেন, এইটা আমরা মানে কৃষক বন্ধুরা কি করে ঠিক তৈরি করবেন?
আমাদের ভারত সরকারের যে স্বচ্ছ অভিযান ছিল তার আন্ডারে যে বর্জ্য থেকে সম্পদ, এই যে ধারণা, এই ধারণাকে পাথেয় করে আইসিআর সিবা আমাদের মাছের বর্জ্য থেকে দুটি প্রোডাক্ট তৈরি করেছে। একটি হলো শিবা প্ল্যাঙ্কটন প্লাস এবং শিবা হটি প্লাস।
হুম।
এই শিবা প্ল্যাঙ্কটন প্লাস এবং শিবা হটি প্লাস কিন্তু ভীষণ কার্যকরী। এগুলো মাছ চাষে যেমন এর উৎপাদন বাড়িয়ে দেয় মাছ এবং চিংড়ি চাষে, সেভাবে কৃষিকাজেও মানে আপনার ধান থেকে সবজি থেকে ফুল প্রত্যেকে এর ফলন বাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, আমি এবার সরাসরি রামচন্দ্রবাবু আপনার কাছে আসব যে আপনি একজন মৎস্য চাষি, আপনি নিয়মিতভাবে দীর্ঘ সময় ধরে মৎস্য চাষ করছেন। মৎস্য চাষের ক্ষেত্রে বা মাছ চাষের ক্ষেত্রে, চিংড়ি চাষের ক্ষেত্রে সমস্যার জায়গাগুলো আপনি ঠিক কী পান, শুরুতে যদি একটু বলেন।
নমস্কার। মাছ আমাদের বাঙালির প্রিয় জিনিস। সেই মাছ চাষে আমরা যে সমস্ত সমস্যাগুলো ফেস করি সেগুলো প্রথমত হলো প্ল্যাঙ্কটন সমস্যা, যেটা জলে থাকে। এই প্ল্যাঙ্কটন হলো মাছের খাদ্য, আর এই প্ল্যাঙ্কটন যদি জলে কম হয় কিংবা ক্র্যাশ করে যায় তাহলে মাছে অক্সিজেন কম হয় এবং মাছ মারাও যেতে পারে।
হুম।
তাই প্ল্যাঙ্কটনটাই হচ্ছে এর মূল সমস্যা।
আচ্ছা, কিন্তু আপনি এই যে প্ল্যাঙ্কটন পেয়েছিলেন শুরুতে, কিভাবে এটা জানতে পারলেন, কোথা থেকে পেলেন?
আমাদের এখানে শ্রদ্ধেয় Dr. Debasis De রয়েছেন, উনি প্রধান বিজ্ঞানী আমাদের কাকদ্বীপ কৃষি গবেষণা কেন্দ্রে। ওখানে একটা ট্রেনিং হয়েছিল, সেই ট্রেনিংয়ে এই যুগান্তকারী আবিষ্কারের কথা উনি বলেন, প্ল্যাঙ্কটন প্লাস, যা জলে দিলে চাষের আগে যখন আমরা পুকুরটা তৈরি করি সেই সময় যখন জলে দেওয়া হয় তখন ওখানে প্ল্যাঙ্কটন বৃদ্ধি হয়, ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, এবং তারপর যতদিন আমরা মাছটা পুকুরে থাকে সেই মাছের অনুখাদ্য হিসাবে ওটা ব্যবহার হয়। যার ফলে কি হয়, আমরা যে বাজার থেকে তৈরি খাবার মাছে ব্যবহার করি তার অনেক কম পরিমাণ দিলেই হবে, ও জল থেকে ন্যাচারাল খাবারটা পেয়ে যায়,
আচ্ছা, তার মানে এই দানা খাবার দিতে গেলে যে খরচের দিকটা থাকে সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে, তাই তো?
অনেকটা, একদম অনেকটাই কমে যায়।
আচ্ছা রামচন্দ্রবাবু, যে সমস্যার দিকটা শুরুতে বলছিলেন মাছ চাষের ক্ষেত্রে বা চিংড়ি চাষের ক্ষেত্রে, সেই ক্ষেত্রেই প্ল্যাঙ্কটন প্লাস কি করে সাহায্য করতে পারে, মানে সেই দিকগুলো যদি আপনি আমাদের বলেন একটু।
দেখুন, রামচন্দ্রবাবু এক্ষুনি বললেন যে মাছ চাষে প্রাথমিক অবস্থায় যে মাছের বা চিংড়ির প্রধান খাদ্য হচ্ছে প্ল্যাঙ্কটন, এবং মাছ চাষে যদি সফল হতে হয় তাহলে কিন্তু পুকুরের জলে একটা প্ল্যাঙ্কটন ব্লুম থাকতে হবে থ্রু আউট the culture.
আচ্ছা। হুম
তো এই প্ল্যাঙ্কটন প্লাস যদি আপনি সঠিকভাবে মাছ চাষের বিভিন্ন ধাপে প্রয়োগ করেন তাহলে এই প্ল্যাঙ্কটন কিন্তু পুকুরে জন্মাবে এবং সেই প্ল্যাঙ্কটন যখন মাছ পাবে প্রাথমিক অবস্থায় তাদের বাঁচনের হার বৃদ্ধি পাবে এবং ফলনও এবং তাদের দৈহিক ওজনও বৃদ্ধি পাবে।
হুম হুম।
তো সেইভাবে আমরা প্ল্যাঙ্কটন প্লাস যদি দিই তাহলে সার্বিকভাবে ওই পুকুরের প্ল্যাঙ্কটন ক্রাশ, যেটা উনি বলছিলেন প্রথমেই যে প্ল্যাঙ্কটন ভেঙে পড়লে অক্সিজেনের ডেফিসিয়েন্সি হয়, সেটা কিন্তু হবে না।
আচ্ছা। হুম হুম।
সেই জন্য আমাদেরকে সঠিক মাত্রায় এবং সঠিক ধাপে এই প্ল্যাঙ্কটন প্লাসকে কিন্তু ব্যবহার করতে হবে।
আচ্ছা, অনেক সময় আমরা দেখি যে অক্সিজেনের অভাবের কারণে কিন্তু মাছ মরে যায়, পুকুরে ভেসে ওঠে, সেই জায়গাটা অনেকটাই হ্রাস পাবে আর কি, এক সোজা কথায়।
একদম একদম।
আচ্ছা, আপনি যে প্ল্যাঙ্কটন প্লাস ব্যবহার করছেন পুকুরে, সেটা ঠিক কীভাবে করছেন, কতদিন থেকে করছেন, যদি একটু আমাদের যারা মৎস্যচাষী বন্ধু আছে তাদের জন্য একটু যদি সহজে আপনি বলেন বিষয়টা।
প্রিয় চাষি বন্ধু এবং প্রিয় সঞ্চালক, আমি 2022 থেকে প্ল্যাঙ্কটন প্লাস আমার পুকুরে মাছ চাষের জন্য ব্যবহার করি এবং আমি কাকদ্বীপ কৃষি গবেষণা কেন্দ্র থেকেই আমি ওটা পেয়েছি।
আচ্ছা
আর মাছের ফলন আমার অত্যন্ত ভালো হয়েছে গত 3 বছর ধরে, এবছরও আমি ব্যবহার করছি।
আচ্ছা, এবছরও করছেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি যথেষ্ট খুশি আর কি।
আমি একদম কৃতজ্ঞ,
আচ্ছা
আমি কেআরসির কাছে কৃতজ্ঞ।
আচ্ছা, মাছ চাষের ক্ষেত্রে এই প্ল্যাঙ্কটন প্লাসের ব্যবহারের যে পদ্ধতিগুলো ডক্টর দে আপনার কাছে আমি জানতে চাইবো, কিন্তু তার আগে একজন দর্শক বন্ধু আমাদের মধ্যে এই আলোচনায় উপস্থিত রয়েছেন, একটু শুনে নেবো তিনি কি বলছেন। নমস্কার।
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হুম, বলুন বলুন, শুনতে পাচ্ছি।
বলছি যে উনি স্যার যে কথা বলছিলেন যে মাছের যেটা বর্জ্য মাছেরও খাদ্য হিসেবে ব্যবহার করা যায়, আর গাছের বা বিশেষ ফুল গাছ বা সবজিতে সার হিসেবে ব্যবহার করা যায়।
হুম,
আমরা সেটা সার হিসেবে মাছের কিভাবে কি পদ্ধতিতে ব্যবহার করব এটা যদি একটু বিস্তারিত বলেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রশ্নটাই স্যারকে করছিলাম, আপনি শুনতে থাকুন। অবশ্যই টেলিফোন করবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ডক্টর দে, যদি একটু বিস্তারিতভাবে বলেন এই যে প্ল্যাঙ্কটন প্লাসের ব্যবহারের যে পদ্ধতিগুলো রয়েছে, প্রশ্নটিও আমাদের সেটি এলো
প্ল্যাঙ্কটন প্লাসের ব্যবহার মাছ চাষের ক্ষেত্রে যদি ধরেন, মাছ চাষে প্ল্যাঙ্কটন প্লাস আমরা একদম পুকুর প্রস্তুতির সময় থেকেই আমাদেরকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে।
মাছ চাষের ক্ষেত্রে একদম। হুম,
মাছের পুকুরে আপনি জল নিলেন, জল শোধন করার পরে মাছ ছাড়ার আগে আপনাকে হেক্টর প্রতি 120 লিটার প্ল্যাঙ্কটন প্লাস কিন্তু আপনাদের জলে দিয়ে দিতে হবে। যদি বিঘা ভাবেন তাহলে মোটামুটি করে 16 লিটার প্ল্যাঙ্কটন প্লাস প্রতি বিঘাতে আপনাকে পুকুর প্রস্তুতির সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি মাছ ছাড়লেন এবং এরপরে মাছ ছাড়ার পরে প্রতি সপ্তাহে ওই যে বললাম প্ল্যাঙ্কটন ব্লুমটা রাখার জন্য প্রতি সপ্তাহে আপনাকে বিঘা প্রতি মোটামুটি 2.5 লিটার এবং যদি হেক্টরে বলেন 20 লিটার করে মোটামুটি করে আপনাকে দিতে হবে।
হুম,
এবং এই প্ল্যাঙ্কটন প্লাস অ্যাপ্লিকেশনের পরে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে প্ল্যাঙ্কটন প্লাসটা জলে যেন ভালোভাবে মেশে, মানে এরেটারের সাহায্যে বা পাম্প চালিয়ে এটা জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে।
আচ্ছা,
এবং তাতে করে দেখা যায় যে এই প্ল্যাঙ্কটন প্লাস যদি আপনি ব্যবহার করেন ঠিকঠাক, তাহলে মাছের বা চিংড়ির বাচনের হার আমরা দেখেছি 10 থেকে 15% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।
হুম, আচ্ছা,
আমাদের এই প্ল্যাঙ্কটন প্লাস আমাদের ভারতবর্ষের প্রতিটি যে সমুদ্র উপকূলবর্তী রাজ্য আছে সেগুলোতে আমাদের চাষ হয়েছে, দেখা গেছে, ডেমনস্ট্রেশন করা হয়েছে এবং প্রতিটি ক্ষেত্রেই 10 থেকে 15% বাচনের হার বেড়েছে।
হুম হুম হুম
এবং উৎপাদনের দিকে যদি দেখেন যে চিংড়ির উৎপাদন হেক্টর প্রতি 600 কেজি থেকে 1700 কেজি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।
হুম, আচ্ছা,
এবং একই সঙ্গে খাবারের যে বাচন, উনি বলছিলেন যে খাবার বাঁচাতে পারি আমরা চিংড়ি মাছের ক্ষেত্রে 20% পর্যন্ত খাবার যে রিকোয়ারমেন্ট তা আমরা বাঁচাতে পারি এবং মাছের ক্ষেত্রে 50% পর্যন্ত খাবার আমরা কম দিতে পারি, তাহলেও কিন্তু মাছের বৃদ্ধির কোনো হেরফের হবে না।
হুম হুম হুম, আচ্ছা
তো এটা একটা ভীষণ বড়োভাবে একটা রিলিফ চাষিদের পক্ষে।
আচ্ছা, মানে হ্যাঁ, লাভের জায়গা থেকে অনেকটা অনেকটা দিক।
একদম।
আমরা অবশ্যই এই আলোচনায় থাকবো। আরেকজন দর্শক বন্ধু আমাদের মধ্যে আলোচনায় রয়েছেন, একটু শুনবো তিনি কি বলছেন। নমস্কার।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি অরুণ বন্দ্যোপাধ্যায় গড়িয়া থেকে বলছি।
হুম, বলুন অরুণবাবু।
এই জানাবাবুকে আমার জিজ্ঞাসা, দেবাশিস বাবুকেও, যে মাছের যে বর্জ্য, মাছের যে নোংরা, এই নোংরাগুলো খেয়ে মাছের হয়তো তাদের নিজের শরীরে পুষ্টি হয়, কিন্তু এগুলো মানুষের শরীরের পক্ষে কি ভালো?
হুম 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 হুম।
এইটাই আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা আচ্ছা, মাছ যে খাবারটা খাচ্ছে সেই মাছটা মানুষের শরীরের জন্য ভালো কিনা। আচ্ছা, আপনি শুনতে থাকুন, অবশ্যই আমরা আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পরে আবার ফিরে আসছি, কেউ কোথাও যাবেন না, দেখতে থাকুন কৃষি দর্শন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসার তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগা ভালোবাসা।
ফিরে এলাম বিরতির পরে। আমরা আজকে স্টুডিওতে আলোচনা করছিলাম মাছের বর্জ্য একটি মূল্যবান সম্পদ। আমরা বিরতিতে যাওয়ার আগে একটা প্রশ্ন আমাদের কাছে এসেছিল যে এই যে মাছ যে ওয়েস্টগুলো খাচ্ছে, তার ফলে কি সেই মাছটা মানুষ খেলে তাদের কোনো ক্ষতি হতে পারে, একটু যদি বলেন।
আচ্ছা, মাছের আমি প্রথমেই বলি যে মাছের বর্জ্য থেকে যে আমরা যে প্রযুক্তিতে প্ল্যাঙ্কটন প্লাস তৈরি করেছি, সেখানে এই যে মাছের বর্জ্যগুলো কিন্তু আমাদের নিউট্রিয়েন্টে পরিণত হচ্ছে। যেমন ফ্রি অ্যামিনো অ্যাসিডস, পেপটাইডস যেগুলো বলি, সেগুলো ইজিলি আমাদের শরীরে যেতে পারে বা যে কোনো অর্গানিজম এগুলোকে ইজিলি ইউজ করতে পারে।
হুম
এর মধ্যে আছে amino acids, peptides, different fatty acids, খনিজ লবণ আমাদের, হ্যাঁ, মিনারেলস যেগুলো, সেগুলো কিন্তু আমাদের নিউট্রিয়েন্ট। এগুলো যখন কনভার্ট হয়ে যাচ্ছে নিউট্রিয়েন্ট, তাতে কোনো ক্ষতি নেই।
হুম
আপনার এই নিউট্রিয়েন্ট হিসাবে যে কোনো অর্গানিজম নিতে পারে, তাতে মানব শরীরের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, রামচন্দ্রবাবু, আমি আপনার কাছে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো আপনার এই যে প্ল্যাঙ্কটন প্লাস ব্যবহার করার পরের সাফল্যের কথা এবং অভিজ্ঞতার কথা একটু যদি দর্শকদের সঙ্গে ভাগ করে নেন। আমরা শুনবো আপনার উত্তরটা, কিন্তু এই মুহূর্তে আরেকজন দর্শক বন্ধু আমাদের একটু টেলিফোনে রয়েছেন, শুনে নেবো তিনি কি বলছেন। নমস্কার।
নমস্কার, আমি বৃন্দাবন পাত্র, হাওড়া জেলা পিংলা থানা থেকে বলছি।
নমস্কার। হুম হুম
হ্যালো
হুম হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি বলুন, আপনার প্রশ্নটা বলুন।
হ্যালো,
হ্যাঁ।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যে মাছের বর্জ্য থেকে প্ল্যাঙ্কটন প্লাস বলছেন অনুখাদ্য হিসাবে মাছের চাষের জন্য, কিন্তু প্ল্যাঙ্কটন প্লাসটা তৈরির প্রক্রিয়া বা পদ্ধতিটা কি যদি একটু বলেন তাহলে সুবিধা হয়, কিভাবে এটা তৈরি করা হয়?
হুম আচ্ছা আচ্ছা, আপনি শুনতে থাকুন, আমরা ইতিমধ্যেই শুরুর দিকে আলোচনা এটা করেছিলাম, আপনি শুনতে থাকুন। অনেক ধন্যবাদ টেলিফোন করবার জন্য। আপনি কি এই উত্তরটা এখন একটু বলবেন সামান্য সংক্ষেপে?
আচ্ছা, আমি বলি প্ল্যাঙ্কটন প্লাস তৈরির পদ্ধতি আমি সংক্ষেপে জাস্ট বলবো। যখন বর্জ্যগুলোকে নিয়ে প্রথমে কি করতে হবে, আপনাকে গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট বা মণ্ড তৈরি করতে হবে। এই মণ্ডের সঙ্গে আমাদের কিছু নির্দিষ্ট জৈব যৌগ মেশাতে হয়। সেই জৈব যৌগ মিশিয়ে সেটাকে 72 ঘন্টা রাখতে হয় এবং এই 72 ঘন্টা রাখার সময় প্রতি ঘন্টায় 5 মিনিট, 1 ঘন্টা অন্তর 5 মিনিট করে যদি ওগুলোকে ভালো করে শেক করা হয়, নাড়ানো হয়, তাহলে 72 ঘন্টার পরে দেখা যাবে যে আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে এটি কিন্তু তরল একটা পদার্থে তৈরি হবে। এই তরল পদার্থকে তখন ছেঁকে নিতে হবে এবং ছেঁকে আপনি কন্টেনারে রাখতে পারেন, এটাই প্ল্যাঙ্কটন প্লাস। এবং এই তরল পদার্থ ছাঁকার পরে ছাঁকুনির উপরে যে অংশ পড়ে থাকে সেটিকে, ওটা একটি সলিড পদার্থ, সেটিকে আমাদের ওভেনে ড্রাই করে নিতে হবে 60 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে 6 ঘন্টা মতো রেখে ওটাকে ড্রাই করে তারপরে পাউডারে যদি পরিণত করি, তাহলে যে একটি আমাদের বাই প্রোডাক্ট পাওয়া যায় সেটিকে আমরা হটি প্লাস বলি। এই হটি প্লাসও কিন্তু ভীষণ আমাদের সবজি এবং আলু চাষের ক্ষেত্রে এবং নারকেলের ক্ষেত্রে ভীষণ উপযোগী, ফলের ক্ষেত্রেও নারকেল।
হুম এবং ফলের ক্ষেত্রেও বোধহয়। হুম আমরা কৃষি দর্শন অনুষ্ঠানে আজকে আলোচনা করছি মাছের বর্জ্য এবং তার মূল্যবান উপাদানগুলি নিয়ে। এই আলোচনা আমরা থাকব, কিন্তু এই মুহূর্তে দর্শক বন্ধুদের জন্য আবহাওয়ার খবর এবং কৃষি সুপারিশ। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিছু জায়গায় আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা, আসানসোল জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 33.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা 34.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.9 ডিগ্রি সেলসিয়াস। এবারে আসছি বেগুন চাষ এবং ঢেঁড়স চাষ সম্পর্কে কৃষি সুপারিশ। বেগুন জমিতে জল জমা বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে যদি গাছ পড়ে যায় তা থেকে বাঁচতে গাছগুলিকে পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। এই সময় বেগুন গাছের ফল ও কাণ্ডছিদ্রকারী পোকার আবির্ভাব ঘটে, তাই কার্টফ হাইড্রোক্লোরাইড 50% SP 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। এবার দেখে নেব ঢেঁড়স চাষ সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। ঢেঁড়স চাষের জমিতে জল জমা জল বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে যদি গাছ পড়ে যায় তা থেকে বাঁচতে গাছগুলিকে পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। ঢেঁড়সের কাণ্ড ছিদ্রকারী পোকা প্রতিরোধ করবার জন্য আক্রান্ত গাছ ও গাছের অংশ বিশেষ তুলে পুড়িয়ে ফেলতে হবে। পূর্ণাঙ্গ মথ ধরার জন্য আলোক ফাঁদ বা ফেরমান ফাঁদ বিঘা প্রতি 1 থেকে 2টি বসিয়ে পোকা নিয়ন্ত্রণ করা যেতে পারে। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় দক্ষিণ দিনাজপুর থেকে এই দুটি কৃষি সূত্র আমরা পেয়েছি। আমরা আলোচনা করছি কৃষি দর্শন অনুষ্ঠানে। আপনারা জানেন মাছের বর্জ্য এবং তা থেকে কিভাবে আমরা নানা মূল্যবান উৎপাদন করতে পারি সেইগুলো। এই মুহূর্তে একজন দর্শক বন্ধু রয়েছেন টেলিফোনে, শুনবো তিনি কি বলছেন। নমস্কার।
বলাগড় থানা ইছাপুর গ্রাম থেকে আমি মধুসূদন বিশ্বাস বলছি।
হুম হুম
আমার প্রশ্ন হলো যে প্ল্যান্টন নিয়ে আলোচনা হচ্ছে, প্ল্যান্টন মানে মাছের বর্জ্য থেকে তৈরি হচ্ছে। আমরা যেমন চাষেতে humic acid, folic acid, zeolic acid এগুলো পাই, প্ল্যান্টনটা অ্যাকচুয়ালি কি ধরনের টনিক এবং এর দাম কত?
আচ্ছা
এবং সাধারণভাবে মাছ চাষ করলে মাছের ফলন কমে যাচ্ছে, এই মাছের চাষের ছেলেরা, নতুন ছেলেরা, বেকার ছেলেরা ট্রেনিং নেবে, ট্রেনিং নেওয়ার উপায় যদি একটু বলেন তাহলে একটু ভালো হয়, কোথা থেকে কিভাবে পাওয়া যাবে? নমস্কার।
আচ্ছা স্যার, যদি একটু এই ট্রেনিংয়ের বিষয় আসলো, এই উত্তরটা যদি একটু আমরা নিই।
আচ্ছা, আমরা যে এই প্ল্যাঙ্কটন প্লাস আমরা তৈরি করতে পারি, আমরা Central Institute of Brackish Water Aquaculture CIBA, আমরা কিন্তু নিয়মিত এই ট্রেনিং দিয়ে থাকি এবং আমাদের বিভিন্ন জায়গায় আমাদের যেই দেখি আমরা আমাদের দেশের 4টি জায়গায় আমাদের এই প্ল্যাঙ্কটন প্লাস তৈরির কারখানা কিন্তু স্থাপিত হয়েছে। বিভিন্ন আমাদের এন্টারপ্রিনাররা আমাদের কাছে আসেন, আমাদের সঙ্গে মৌ স্বাক্ষরের মাধ্যমে আমাদের এই টেকনোলজি নিয়ে কিন্তু স্থাপন করেন। তো আপনারাও যদি ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে আসবেন। আমরা আমাদের যে নিয়ম আছে আমাদের মৌ স্বাক্ষরের মাধ্যমে আমাদের বিভিন্ন বেকার যুবক যুবতীদের আমরা এই টেকনোলজি আমরা হস্তান্তর করতে পারি, যাতে করে তারা তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে।
এছাড়াও আপনার ফোন নাম্বারটা যদি একটু সিবার দিয়ে দেওয়া যায় কাকদ্বীপে যোগাযোগের জন্য।
যোগাযোগ কেন্দ্র, যোগাযোগ
আপনারা যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। আমি নাম্বারটা আপনারা নোট করে নিন, 9641518973।
আচ্ছা, আমাদের এই ফোন নাম্বার যেটি উনি দিলেন এটি কিন্তু ইউটিউবে আমাদের ডেসক্রিপশন বক্সেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন একটু এই মুহূর্তে বিরতির পরে আবার ফিরে আসছি, কেউ কোথাও যাবেন না।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসার তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট।
ফিরে এলাম বিরতির পরে। আমি সরাসরি রামচন্দ্রবাবু আপনার কাছে চলে যাব। এই যে আলোচনা আমরা করছি, আপনার অভিজ্ঞতাটা সকলে কিন্তু জানতে চায় এবং সেখানে যে সফলতা লাভ সেটা যদি একটু বলেন।
2021-এ যখন ইয়াস হয়েছিল তখন আমরা যে জুস তৈরি করেছিলাম সেই ইয়াসে ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, ফিশারি ভেসে গিয়েছিল। তারপর 2022-এ মার্কেটে আসে প্ল্যাঙ্কটন প্লাস। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে প্ল্যাঙ্কটন প্লাস ব্যবহার করাতে আমি আমার FCR কমেছে এবং সার্ভাইবিলিটি যথেষ্ট বেশি পেয়েছি এবং আমি প্রায় 1.5 টন মাছ আমি বেশি পেয়েছিলাম, যার ফলে আমার প্রায় 4,75,000 টাকা আমার লাভের পরিমাণ বেড়ে গিয়েছিল।
আচ্ছা, বেশ।
সুতরাং আমি মনে করি যে যেটা আমরা প্রথাগতভাবে জুস তৈরি করে ব্যবহার করতাম তার থেকে অনেক ভালোভাবে চাষ করা যায় যদি আমরা প্ল্যাঙ্কটন প্লাস ব্যবহার করি।
আচ্ছা ডক্টর দে, আমি আপনার কাছে আসব। আমরা একদম শুরুতে আলোচনা করছিলাম এগুলো শুধু মাছের ক্ষেত্রে নয়, সবজির ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে ব্যবহার হয়। ঠিক কীরকম তার ব্যবহার যদি একটু বলেন।
ধানের ক্ষেত্রে এই প্ল্যাঙ্কটন প্লাসটা খুব ভালোভাবে ব্যবহার করা যায়। এটাকে কিন্তু তখন ব্যবহার করতে হবে ফোলিয়ার স্প্রে হিসেবে।
হুম
এই ধানের ক্ষেত্রে এই ফোলিয়ার স্প্রে দেওয়ার ডোজ হচ্ছে প্রতি একরে 5 থেকে 10 লিটার, এবং দুবার এই ধান চাষে দুবার এটাকে ব্যবহার করতে হবে, পাশ কাটে ছাড়ার সময় এবং থোড় আসার আগে। এই দুবার যদি আপনি ব্যবহার করেন তাহলে এর ফলে আমরা দেখেছি যে ধানের যে ফলন তাতে করে 9 থেকে 13% আমরা বিভিন্ন আমাদের যে ডেমনস্ট্রেশন তামিলনাড়ুতে এবং পশ্চিমবঙ্গে যা দেখেছি তাতে 9 থেকে 13% বৃদ্ধি পেয়েছে। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এই যখন আমরা প্ল্যাঙ্কটন প্লাস ব্যবহার করছি ধান চাষে, তখন সেখানে পোকার উপদ্রব কিন্তু একদম নেই।
হুম
এটা কিন্তু ভীষণ একটা উল্লেখযোগ্য, যেখানে রাসায়নিক আর আপনার ব্যবহার করতে হচ্ছে না পেস্টিসাইডস হিসেবে, একটা ভীষণ বড় ভূমিকা নিচ্ছে।
তার মানে পেস্ট কন্ট্রোলের ক্ষেত্রে এটা বড় ভূমিকা নিচ্ছে। হুম। আচ্ছা, আমি সরাসরি রামচন্দ্রবাবু আপনার কাছে আসব। আপনি যে দুটোই ব্যবহার করছেন, প্ল্যাঙ্কটন প্লাস এবং হর্টি প্লাস, এই দুটো, এইটা আপনি যারা মৎস্য চাষ করেন তাদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকলে বলুন, এগুলো ব্যবহারের কী রকম সুবিধা আপনি পেয়েছেন সামগ্রিকভাবে?
প্রিয় চাষি বন্ধু যারা রয়েছেন, সেটা সবজি অথবা মাছ যাই হোক না কেন, আমি মনে করি যে হর্টি প্লাস বা প্ল্যাঙ্কটন প্লাস আমাদের কৃষিকাজ কিংবা মাছ চাষের ক্ষেত্রে একটা যুগান্তকারী বিপ্লব এবং আপনারা এই বেকারত্বের যুগে মাছ চাষ করে আপনাদের জীবন জীবিকা নির্বাহের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। অনেক কম খরচে অনেক বেশি উৎপাদন আপনারা পাবেন, এ ব্যাপারে আমি নিশ্চিত। আমি নিজে ব্যবহার করে আমি যথেষ্ট সাফল্য পেয়েছি।
আমাদের হাতে একদম সময় নেই, আপনি যদি এক লাইনে একটু বলেন, কেউ যদি প্রসেসিং ইউনিট তৈরি করতে চায় সেই ব্যাপারে।
আপনারা যদি কেউ প্রসেসিং ইউনিট তৈরি করতে চান আমাদের শিবার সঙ্গে যোগাযোগ করুন। তা আমি সংক্ষেপে বলছি, প্রসেসিং ইউনিট যদি মোটামুটি 150 কেজি প্রতিদিন যদি প্রসেস করতে চান, আপনার ইউনিটে, তাহলে মোটামুটি করে খরচ পড়বে মেশিনারির জন্য 4 লক্ষ টাকা এবং আপনার বিবিধ খরচ যে রেকারিং কস্ট সেখানে প্রায় 20 লক্ষ টাকা খরচ, এবং বছরে আপনি 20 থেকে 22 লক্ষ টাকা একটা নিট লাভ পেতে পারেন এটা এই ইউনিট আপনার যদি আপনি করতে পারেন।
বাহ, আজকে এই কথার সঙ্গে সঙ্গে আমরা আজকের মতো কৃষি দর্শন অনুষ্ঠান এখানেই শেষ করব। হাতে একদম আমাদের সময় নেই। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে এই প্ল্যাঙ্কটন প্লাস এবং হর্টি প্লাস আপনারা ব্যবহার করুন এবং মাছ চাষিদের ক্ষেত্রে বিশেষত যে লাভের অঙ্কে এর ফলে অনেকটা পরিমাণ বৃদ্ধি পাবে, তার জন্য আপনারা তৈরি হন এবং এই কাজে এইটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে আসুন। আজকের মতো কৃষি দর্শন অনুষ্ঠান এ পর্যন্তই। আপনাদের দুজনকে এখানে এসে এতগুলো কথা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।